অচিন্তনীয়। মা বাবার গুণ অইলদে কি হন না? অচিন্তনীয়। পৃথিবীর মধ্যে এই গুণধর্ম হতা হই। অনারা জানি না অবাক অই যাইবেন গই, ভিক্ষু জীবন পর্যন্ত মার সেবা গইজ্জে দে রেকর্ড আছে, পিণ্ডচারণ গইত্তে দে। তইলে ইয়ান কি হতা হইলাম দে? উপেক্ষা পারমির হতা হইলাম। দোষ গরক, ইয়া গরক, সবচেয়ে বেশিরভাগ ক্ষেত্রে মা কি গরে? ক্ষমা গরি দে সন্তানরে। কোনোদিনও অভিশাপ ন। আঁই অনেক সময় দেখি যে পিতা একটু কঠোর টাইপের অইলেও, পিতা তো বেক কিছু একেবারে যোগানদাতা অইলদে হনে হন না, পিতা। অনেক সময় পিতা কঠোর অইলেও মা কি গরে জানন না? মা কি গরে? অনেক সময় সন্তানরে বিভিন্ন হারণে ঘরর মধ্যে ঢুকতে ন দেয়, কিন্তু মা লুকাই রাখে হানা। হাল্লাই? সন্তানর। ইবা অইলদে মা। আজ মার উদ্দেশ্যে সংঘদান গরে। হার উদ্দেশ্যে হন না? আজ মার উদ্দেশ্যে গরি কি গরে দে? এই সংঘদান গরে। তাহলে হবো গুণর হতা হইলাম দে? হবো গুণর হতা হইলাম দে, মাত্তু কি কি থাকে? কি কি গুণ থাকে দে? মেত্তা, করুণা, মুদিতা, আর কি হন না? হাত্তুন থাকে দে? মাত্তুন। যুন ব্রহ্মাত্তুন গুণ থাকে, উন হাত্তুন থাকে দে? মাত্তুন থাকে। এই বুদ্ধ সমকালীন মা আল্লাহ বলে পিণ্ডচারণ গইজ্জে। এর দেশনার মধ্যে হদ্দে বুদ্ধ, হে ভিক্ষুগণ, ভিক্ষু অইলেও কি গরিত ফারিবা? মারে সেবা গরিত ফারিবা। মারে কি গরিত ফারিবা হন না? সেবা গরিত ফারিবা। তো বুদ্ধ সমকালীন ভিক্ষু আছে, লুণ্ঠক ভদ্র ভান্তে। এ ভান্তে কেন গইত্তো জানন না? বুদ্ধ দেশনা শুনিয়েনে এক মার এক পুত আছে। ও ব্যতীত মারে আর হনিকে মানে চলাইবো, ইয়া গরিবো না, হনিকে ন আছে। এই মার সেবা গইত্তো শুধু কেন গরি? ও পিণ্ডচারণ গরি, সকালে দুই বেলা পিণ্ডচারণ গইত্তো, দুপুরে দুই বেলা পিণ্ডচারণ গইত্তো। এই পিণ্ডচারণ গরি কি গইত্তো দে? মা বাবার সেবা গইত্তো দে। এই সেবা গইত্তে গইত্তে এক সময় যাইগিনি, কেন জানন না? অন্যান্য ভান্তেরা হদুন ন থাকে, অর্থাৎ একজনর সুখে আটজন দেইন না হয়, দেইন না হদুন নেই, অনারা যেদিন আছে, আমার মধ্যেও আছে দিন। এই বুদ্ধ সমকালীন ঘটনা হইতো। অন্যান্য ভিক্ষুরে বুদ্ধর জানি নালিশ দিয়ে, হদ্দে ভান্তে, আঁরা পিণ্ডচারণ গরি দে এক বেলা, কিন্তু ওই ভান্তে হদ্দে পিণ্ডচারণ গরে দে দুই বেলা, দুই বেলা। এই হাজার হাজার ভিক্ষু সমাবেশর মধ্যে এই লুণ্ঠক ভদ্র ভান্তে ইবারে ডাকাইয়ে। হদ্দে হে লুণ্ঠক ভদ্র ভিক্ষু সন ডাকাইয়ে না হদ্দে, তুই দান গরাই। হদ্দে আঁই শুন্নি দে, তুঁই বলে সকালে দুই বেলা ভিক্ষা গরো, পিণ্ডচারণ, দুপুরে বলে তুঁই বলে দুই বেলা পিণ্ডচারণ গরো। কেনে গরো দে? বুদ্ধ জানে, জানিয়েনে বেগ্গুনে জানাইবার লাগি। বহুত জন তো ন জানে দে, মা বাবার হাবাইতে ন পারে, বহুত জন ন জানে। বহুত মাইনষর ভাষা অইলদে কি, হাইন্না পারে ভিক্ষু অইয়ে দে, বহুত জন হয়। কিন্তু বুদ্ধ দর্শনে না। ফারামি অইলদে এমন একটা জিনিস, জীবনত অনর ফারামি ন থাইলে হনোদিন অনে ভিক্ষু অইতে ন পারিবেন, শ্রমণ অইতে ন পারিবেন। পাব্বাজ্জানি পুণ্য কাম্মানি।
পালির মধ্যে হদ্দে কি, পাপ্পাজ্জানি পুণ্যকাম্মানি, অনর জীবন যদি পুণ্য পারামি না থাকে, অনে হনোদিনও কি অই ন ফারিবেন, শ্রমণ অই ন ফারিবেন, ভান্তে অই ন ফারিবেন। পারামি আবার যেদিন শেষ, অনে এদিন হল লইনে থাকিবার হনো সুযোগ নেই। বুঝছেন না? তাহলে দেখি জীবনত যদি পুণ্য পারামি থাকে, তাহলে ভিক্ষু জীবন অনে অবস্থান গরিত ফারিবেন। এ ভিক্ষু ইবারে থিয়া গরাই হদ্দে, হে লুণ্ঠক গোত্রীয় ভিক্ষু, আঁই শুন্নি দে তুঁই বলে দুই বেলা দুই বেলা পিণ্ডচারণ গরো নে? তহন ভিক্ষু ইবা হান্নার সুরে হদ্দে, ভান্তে, আঁই ভান্তে দুই বেলা দুই বেলা পিণ্ডচারণ গরি। হদ্দে তুঁই দুই বেলা দুই বেলা কিয়ল্লা পিণ্ডচারণ গরো? হদ্দে ভান্তে, আঁই দুই বেলা দুই বেলা ভান্তে পিণ্ডচারণ গরিবার হারন অইলদে আঁর উগ্গা বৃদ্ধ মা আছে। এ মা ইবারে এলান তো হনিক্কা চাইবার মতো হনিক্কা নাই। আঁই ভান্তে এক বেলা আঁর মার লাই পিণ্ডচারণ গরি। আর এক বেলা ভান্তে পিণ্ডচারণ গরি দে ভান্তে আঁর নিজর লাই। এতে যদি ভান্তে আঁর হনো অপরাধ অই থাকে, অনে আঁরে যিয়ান শাস্তি দিবান, ইয়ান আঁই মাথা ফাইতে দিম। বুদ্ধ কি হইয়ে জানন না? এই বিরাট সমাবেশর মধ্যে তিন্নান হতা হইয়ে, যিয়ান অনরা প্রতিনিয়ত প্রদান গরি থাকন। কি হইয়ে জানন না? তোমার এই সাধু কর্মকে আমি সাধুবাদ জানাই। তোমার এই সাধু কর্মকে আমি সাধুবাদ জানাই। তোমার এই সাধু কর্মকে আমি সাধুবাদ জানাই। কি দিয়ে দে হন না? হার সেবা গইজ্জে দে সাধুবাদ দিয়ে দে? মারে গইজ্জে দে, সেবা গইজ্জে দে, কি দিয়ে দে? হনে গইজ্জে দে? ভান্তে গইজ্জে দে। মারে পিণ্ডচারণ গরি কি গইজ্জে দে? হাবাই। বুঝছেন না আপনারা? তো জীবন সন্ধিক্ষণর মধ্যে জীবন্ত অবস্থায় অনর ভিক্ষু কি গইত্তারে? মা বাপরে সেবা। অনরা হয়তো বেগ্গুনে জানন, আঁর মা এদিনও হইলাম অনরারে ক্যান্সার আক্রান্ত। আঁর বাবা 2019 সালত মারা গিয়ে ক্যান্সারে। আঁরার পারিবারিক সূত্রে আঁর পরিবার, আঁরা যে চাইর ভাই, চাইর ভাইর মধ্যে বৌদ্ধ শাসনত আঁরা দুই ভাই ভিক্ষু, আর দুই ভাই সংসার জীবনত ন বুঝেন? দুই ভাই কিন্তু আঁরা কিন্তু বাবারও কি গইজ্জি? ভিক্ষু জীবনত সেবা গইজ্জি। ডাইরেক্ট হাতে কি গইজ্জি? ডাইরেক্ট সেবা গইজ্জি। এবং বাবা তো মারা গিয়ে 2024 সালত আইনি, মাত্তুন একেবারে এই লাংস যিবা হয়, ইবা ক্যান্সার। প্রায় 1 বছর কাছাকাছি আঁর মারে কি গইজ্জি? নিজ হাতে একেবারে সেবা গইজ্জি। আজিও কিন্তু এত্তুন দেশনা দি, আঁত্তুন আবার আজিও সিটাং যা ফরে, আম্মার পরীক্ষা আছে। ইবা যে সেবা ধর্ম হতা হইয়ে দে। জীবন্ত অবস্থায় যদি অনে এই যে মোহন বাবু হইয়ে দিন আর সাধুবাদ দিলাম না, মনে আছে না? জীবন্ত অবস্থায় সেবা গইত্তে গেলে, হাবাইতে গেলে, এর মতন আশীর্বাদ পৃথিবীর মধ্যে অন্য মিক্কা, অন্য হনো মিক্কা ফাইতাম না। অনরা যে মহাবোধি যন, বুদ্ধ হাছে যন, এটা বুদ্ধ কি হয় না, তুমি সুখী হও, তোমার আশীর্বাদ হয় না, কিন্তু না। মার মন যাতে সন্তুষ্ট হয়, পিতার মন যাতে সন্তুষ্ট হয়, মা বাবারা কি হয় জানন? অ ফুত, তুই এক্কা সুখী হ, দীর্ঘজীবী হ। হনে হয় হন না, একমাত্র মা বাবা, আর হনে কেন?
তো এর জীবন্ত অবস্থা যদি সেবা গরিত ফারন, অনে জীবনত পুণ্য জিনিসটা কি গরিবেন? লাভ গরিতে সক্ষম। যিয়ান আঁরা বর্তমানে কি গরি? সেবা ধর্ম ইয়ান আঁরা প্রদান গরি। ন বুঝন? এতল্লাই দেখি জীবন্ত অবস্থায় অনে যতটুকু ফারিবেন সেবা ধর্ম গরিবেন। এদিন আরেকটা হতা হই, আঁর মারে অনেক কিছু বাধা দি, ডাক্তারে মানে ইয়ান ন হাইতো হর, ইয়ান ন হাইতো হর, কিন্তু আঁই কি কিছু জানন না? ও মানে হাইবল্লা চাই, ইয়ান বাধা দিয়ে মানে হাইবল্লা চাইবো। তাই চিন্তা গরি যে ক্যান্সার নো আনসার। ক্যান্সার রোগে যারা আক্রান্ত, ইতারা টুরা টুমরে কিন্তু ওই পথযাত্রী, মানে মরণ যাত্রী, মরণ ব্যাধি রোগ, অনেকে রক্ষা পাই দেন হনো জ্ঞান। এহন আঁই কি গরি, আঁর মা যদি হাইতো চায়, আঁই কেন গরি হাবাই ফেলাই। যেমন মাংস ন হাইতো, ইতাত্তুন মাংস হাইবল্লা ইচ্ছে অইলে, ইবা কিন্তু আঁই হাবাই ফেলাই। কিয়ল্লাই জীবন্ত অবস্থা অন্ততপক্ষে পরান্নান ওর কি থাকিবো, সন্তুষ্ট, আঁই মনে গরি দিই। তো জীবন্ত অবস্থা যদি সেবা গরিত ফারন, এর চাইতে বড় আশীর্বাদ পৃথিবীর মধ্যে অন্য কিছু ন পায়। যেমন আঁরার শ্রদ্ধেয় রাষ্ট্রপাল ভান্তে আছে, বাংলাদেশত্তুন যদি হনো অনেকে যদি পূজা দিবার লাই বুদ্ধগয়া যাইতো, বুদ্ধর পূজা তুলিবার লাই, মহাবোধির পূজা তুলিবার লাই, তো মানুষ যত বাংলাদেশত্তুন যাইতো, ফুছার লইতো, হদে সাহেব হত্তুন আইস্যো? তহন হইতো যে ভান্তে বাংলাদেশত্তুন আইস্যি। হদে সাহেব কিয়ল্লাই আইস্যো দে? হদে ভান্তে বুদ্ধর পূজা দিয়ুম, মহাবোধির পূজা দিয়ুম। হদে ঠিক আছে, পূজা দিয়ো, একটু গরি দিয়ো। আর এক্কান হতা হই। তোঁয়ার যে জীবিত মা বাপ ঘরর মধ্যে আছে, তারাত্তুন কি কিরে ফুছার লইয়ো না? তারাত্তুন কিছু লাগে কিনা, কিছু প্রয়োজন অর কিনা, উন দিয়ে নাকি বুদ্ধর পূজা তুলিবার লাই, মহাবোধির পূজা তুলিবার লাই আইস্যো না? যদি হয় ভান্তে, আঁর মাত্তু কি লাগে, বাবত্তু কি লাগে, উন দিয়ে নেই। উন।